বারবাডোজের কেনসিংটন ওভালে টি-20 বিশ্বকাপের ফাইনালে জেতার পর 22 গজ পিচের মাটি মুখে দেন ভারতীয় অধিনায়ক Rohit Sharma. সমর্থকরা প্রশ্ন তুলছেন, কেন মাটি মুখে দিয়েছিলেন Sharma? মূলত কৃতজ্ঞতা জানান সেই 22 গজকে, যা তাকে বিশ্বকাপ উপহার দিয়েছে। ম্যাচ জেতার পরই আনন্দাশ্রু ঝরে পড়ে Rohit এর। সংবাদ সম্মেলনে এসে টি-20 বিশ্বকাপ থেকে অবসর ঘোষণা করেন তিনি। 2023 সালের 19 নভেম্বর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারার পর মাথা নিচু করে মাঠ ছেড়েছিলেন Rohit. হারানো সেই সম্মান ফিরিয়ে দেয় বারবাডোজ। বিশ্বকাপ ট্রফি নিয়ে লিওনেল মেসির ভঙ্গিতে তার এগিয়ে যাওয়ার দৃশ্য তুলে ধরে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের ভারতীয় পেজ। মেসির মতোই বিশ্বকাপ পাশে নিয়ে ঘুম থেকে ওঠেন ভারতীয় অধিনায়ক। সেই ছবি তুলে ধরেন ইনস্টাগ্রামের স্টোরি। Rohit এর খেলা 159টি ম্যাচ আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বকালের সর্বোচ্চ। ম্যাচ জয়ের নিরিখে Rohit বাকি সকলের থেকে অনেকটাই আগে। তিনি 111টি ম্যাচ জিতেছেন। দ্বিতীয় স্থানে থাকা শোয়েব মালিকের দখলে রয়েছে 87টি জয়ের কৃতিত্ব। 32-এর অধিক গড় এবং 140.89-এর স্ট্রাইক রেটে Rohit এর করা 4231 রানই এখন পর্যন্ত আন্তর্জাতিক টি-20তে সর্বকালের সর্বোচ্চ। হিটম্যান বিশ্বের আন্তর্জাতিক ফরম্যাটে একমাত্র ব্যাটার হিসেবে 200-র অধিক ছক্কা হাঁকিয়েছেন তিনি। 205টি ছয় মেরেছেন এই হিটম্যান। দ্বিতীয় স্থানে থাকা মার্টিন গাপটিল মেরেছেন 173টি ছয়। তিনি রয়েছেন Rohit Sharma থেকে বেশ খানিকটা পিছিয়ে। 20 ওভারের ফরম্যাটে Rohit 65টি ক্যাচ ধরেছেন। মাত্র তিনজন আউটফিল্ডারের দখলে তার থেকে অধিক ক্যাচ ধরার রেকর্ড রয়েছে। দিনের বিচারে Rohit এর 16 বছর 284 দিনের আন্তর্জাতিক 20 ওভারের ক্যারিয়ার সর্বকালের চতুর্থ সর্বোচ্চ।